আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম নামাজ পড়ার সুন্দর সুন্দর হিজাবগুলো। আর হিজাবগুলো আপনারা আপনাদের কাছে হোলসেল নিতে পারবেন, পঞ্চাশ পিস একশো পিস, যার যত পিস দরকার তত পিস নিতে পারবেন। এই যে আমাদের হিজাবেরগুলো আজকে দুইটা আইটেম, এই একটা আইটেম আর এই একটা আইটেম, এটা দুই আইটেম দুই রেট, ঠিক আছে? হোলসেল রেটও বলে দেবো, খুচরা রেটও বলে দেবো। আপনার ফার্স্টের যে আইটেমটা, সেই আইটেমটা আপনার হোলসেল রেট হলো আপনার মাত্র অনলি একশো তিরিশ টাকা, আর পরেরটা আপনার একশো পঞ্চাশ টাকা। আর খুচরা প্রাইস বাড়বে, ঠিক আছে? খুচরা প্রাইস বাড়বে, পার পিসে বিশ টাকা খুচরা প্রাইস বাড়বে। আর হোলসেল প্রাইস নিলে একশো তিরিশ আর একশো পঞ্চাশ। আর আমার দোকানের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনার দোকানে এসে নিতে পারবেন। এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা স্পেশাল পঞ্চাশ পিস একশো পিস নেবেন তাদের জন্য আরও কিছু ছাড় আছে, পার পিসে দশ টাকা ডিসকাউন্ট, পার পিসে দশ টাকা ডিসকাউন্ট যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন। মানে সেক্ষেত্রে আপনার প্রাইসটা হবে আপনার একশো বিশ আর একশো চল্লিশ। আমাদের হিজাবের কোয়ালিটি দেখেন, খুবই ভালো মানের কোয়ালিটি। এটা আপনার পাকিজা আর এটা আপনার নাকফুল। এটা আপনার একশো পঞ্চাশ, এটা আপনার একশো তিরিশ। এগুলো কালার আছে, প্রচুর কালার দেখা দিচ্ছে আমি আপনাদেরকে। দেখেন কালারগুলো দেখেন, আপনি এই কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর কালার আছে, বহুত কালার আছে, আপনার এগুলোর প্রচুর কালার হয়। আর এগুলো আপনার সবসময় আপনার প্রিন্ট সেম পাবেন না, কিন্তু কালারগুলো পেয়ে যাবেন আপনারা। এই সেম সেম কালারের ভিতরে অনেক মাল আছে আমাদের কাছে প্রচুর। আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজের সাই নিজে নিজেরাই তৈরি করি এগুলা। নামাজের হিজাব, এটা লং আছে আপনার একচল্লিশ, লং একচল্লিশ, খুবই সুন্দর। পাড়ের লেসটা দেখেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি থেকে সত্তর টাকা। যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডার দিতে পারবেন। পঞ্চাশ পিস একশো পিস আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি। আমার দোকানে ফুল অ্যাড্রেস আছে, আপনার দোকানে চলে আসবেন। এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারির সুবিধা পেয়ে যাবেন। আমি আবার দেখা দিচ্ছি, এটা আপনি একশো পঞ্চাশ টাকা আর এটা আপনি একশো তিরিশ টাকা।